জনৈক সাহাবী ইন্তেকাল করবেন, স্থান ত্যাগ করবেন, ওফাত নেবেন। এই ঘটনা বিশ্ব নবীকে সাহাবীরা গিয়া বলে, নবীজি গো, আপনার সবচাইতে কাছের সাহাবী যিনি আপনাকে খেজুর খাওয়াতেন, পাখা দিয়া বাতাস করতেন, নাম হলো আলকামা। কি নাম? এই আলকামা রাদিয়াল্লাহ মৃত্যুর কোলে পতিত হয়েছে, মৃত্যুর কোলে ঢলে পড়েছে, কালেমা পড়তে পারছে না। আমার নবী মোরাকাবা করলেন আর বললেন, আমি যতটুকু নবী জানি, বাবা মার সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে তাহলে ওই সন্তান মৃত্যুর সময় কালেমা পড়তে পারে না। নবী বললেন, আমি যতটুকুন জানি, কোনো সন্তান যদি বাবা মার সাথে দুর্ব্যবহার করে ওই সন্তান মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে না, নসিব হয় না। এবার বিশ্ব নবী বললেন, ও সাহাবীরা, তোমরা কি জানো নাকি আলকামার বাবা বেঁচে আছে, মা বেঁচে আছে নাকি? সাহাবীরা বলে, নবীজি, আলকামার বাবা বেঁচে নাই, তবে মা বেঁচে আছে। কে বেঁচে আছে? এবার বিশ্ব নবী বললেন, যদি তাই হয় তাহলে আলকামার মাকে আমার সামনে নিয়ে আসো। মা রে মা, আগাপুরের মায়েরা যারা আছো, মনোযোগ দিয়ে ওয়াজটা শোনো মা, এই একটা ওয়াজ তোমার জীবনের পরিবর্তন এনে দিতে পারে। ও মা, সারা জীবন কিন্তু তুমি নববধূ থাকবা না, তোমার গায়ের চামড়া এখন আছে টাইট, আল্লাহর সঙ্গে করতেছো ফাইট, এমন একদিন আসবে চামড়া হবে ঢিল, আল্লাহর সাথে দিবা তখন মিল, ওই সময় মিল দিয়া কাজ হবে না। সারা জীবন নববধূ থাকবা না, ওই রকম রঙিন লাল পাড় শাড়ি পরে আপনার মা, আপনার শাশুড়িরাও নববধূ হয়ে এসেছিল, আজকে কিন্তু তারা বৃদ্ধা মহিলা হয়েছে। বোঝা গেল মেয়েদের সাজ সারা জীবন থাকে না, একদিন এই মেয়েগুলা শাশুড়ি মাতে পরিণত হবে। ঠিক কিনা বলো? শাশুড়ি হওয়া লাগবে না? ও মা, লক্ষ্য করেন, এবার আলকামার মাকে বিশ্ব নবী আনলেন, আর বিশ্ব নবী বললেন, আলকামার মা, তোমার সঙ্গে আলকামা কোনোদিন খারাপ ব্যবহার কি করেছে? অন্যায় ব্যবহার কি করেছে? গালমন্দ কি করেছে? আসলে মা তো মা, মা কোনোদিন সন্তানের নামে বদনাম দেয় না। সবাই দিতে পারে, একজন দিবে না, বাপ মা, সেটাকে বাপ আর মা, এটা সন্তানের জন্য কখনো বদনাম দেয় না। মাকে যদি সন্তান ভাত না দেয়, মারে, বেত্রাঘাত করে, চপেটাঘাত করে, চড় মারে, তাও সন্তান মার সেই কথা মা বলবে। এই হলো মা। ভাই, মায়ের দয়া হয় না, ঠিক কিনা বলেন? আরে মায়ের কান্দন যাবৎ জীবন, ভাইয়ের কান্দন, বোনের কান্দন রে, পাড়া পড়শি দশের কান্দন কয়েকদিন পর থাকে না। জনম দুঃখিনী আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী আমার জনম দুঃখী মা। মারহাবা বলেন। এই মার কোনো তুলনা হয় না। এবার আলকামার মা বলছে, নবীজি, আমার আলকামা তো কোনোদিন আমার সঙ্গে খারাপ ব্যবহার করে নাই। আমার নবী তখনও ছাড়ছে না, মা সত্যি করে বলো, তোমার সঙ্গে খারাপ ব্যবহার করেছে, তুমি গোপন করতেছো মা, বলতেছো না। এবার যখন বলছে না, বিশ্বনবী সাহাবীদেরকে বলছে, সাহাবীরা রে, খড়কুটার ব্যবস্থা করো, কাষ্ঠের ব্যবস্থা করো, জ্বালানির ব্যবস্থা করো, ফায়ার সার্ভিস ম্যাচ নিয়ে আসো এবং কাঠখড়ির ব্যবস্থা করো। এবার সাহাবীদেরকে যখন বলছে কাঠ নিয়ে আসো, খড়ি নিয়ে আসো, লাকড়ি নিয়ে আসো, এবার আলকামার মা একটু গম্ভীর হয়ে বলছে, হুজুর, খড়ি আর কাষ্ঠ কি করবেন? বলে, আপনি যেহেতু আলকামাকে মাফ করছেন না, এই জন্য ছেলেকে আগুন দিয়া পোড়াবো। কি দিয়ে পোড়াবো? এবার তো মায়ের মন দাউ মাউ করে উঠছে, how how করে উঠছে, আমি যদি মারা যাই যাব, কিন্তু আমার ছেলেকে মরতে। এটাই কিন্তু মায়েদের ডিগ্রি ভাই। ওই যে ওমরের সময় একটা বিচার গিয়েছিল, আমি সংক্ষেপে বলছি, 1 মিনিট, বাইরের কোনো কথা না, এটা হাদিস থেকে বলছি, বাংলা অনুবাদ। ওমরের কাছে এক সময় বিচার গেছে, দুইজন মহিলা এক ছেলে নিয়ে মারামারি লাগছে। আব্দুল কুদ্দুস ভাই, সুন্দর একটা। তো দুইজন এক ছেলেকে নিয়ে মারামারি, শেষ পর্যন্ত একটা মেয়ে রাগান্বিত হয়ে বলতেছে, হুজুর, আপনার কাছে আসছি, বিচার করতে হবে, প্রয়োজন হলে ছেলেকে অর্ধেক করে কাটে ভাগ করে দিতে হবে। কি করতে হবে? তো ওমর তখন চিন্তা করছে, কে রে, এইরকম কথা দেখি আলীর প্রবাদ আছে, মতভেদ আছে, আলীর কাছে গেলে, আলী, এইরকম একটা বিচার এসেছে, কী ফয়সলা করবো? আলী কিছুক্ষণ, আলী, আপনারা জানেন আলীর খুব জ্ঞান ছিল, শরীয়তের এবং মারফতের দুটো জ্ঞান। আল্লাহু আকবার বলা যাবে। আল্লাহ রাসূল যদি কোনো দরজা, উনি হলো তার শহর, আর তার দরজাকে ও আলিউন বাবুহা, আলী হলো তার দরজা। তো আলী কাছে বলছে, আলী বলছে যে এই কাজ করবা, কারণ যে মেয়ের সন্তান কেটে চায় ওই সন্তান কখনো ওই মেয়ের হতে। এবার যা দুই মেয়েকে বলছে, মা, তুমি কি সন্তান চাও না বিচার চাও? বলে কেন? বলে সন্তান যদি চাও দুইজনকে দুই ভাগ করে দেবো। ওই মহিলা বলছে, বাবা, আমার সন্তান লাগবে না, আমার সন্তান যাই পায় পাক না ও পাক, সন্তানটা আমার ভালো থাক, বেঁচে থাক, এটাই আমি চাই। আল্লাহু আকবার বলে।
আর কি বিচার বুঝতে বাকি আছে? এবার ওই মহিলাকে বলছে, তুমি কি চাও? কয়, অর্ধেক করে ভাগ করে দেন, আমি তাই রাজি, তাও আমি ছাড়বো না। এবার উমর রাদিয়া বললেন, তোমাকে কি বিচার ভেনো করে করতে হবে? সন্তানটা ওই মহিলাকে দিয়ে দাও। উনি নিয়ে চলে গেলেন হাসতে হাসতে। এই মহিলা বলছে, হুজুর আমি ভুল করেছি, আমাকে মাফ করেন। ইসলাম কত শান্তির ধর্ম, আল্লাহু আকবার বলবেন না? আসারিকু আসারিকু, একটা বেশি নয়, একটা ধরে যদি হাত কেটে দেন, জিন্দগিতে একটু সোনা পড়ে থাকলে ভগবান পুকুর কেউ লাড়বে না, থাকতো শ্রীরাম পুকুর ছিনতাই কাম বাচ্চা। এগুলোতে যাবো না, অনেক সময় লাগবে, যেটা বলছি এটা বলে আমি শেষ করবো। শোনা ভাইরা, এবার আলকামার মা বিশ্ব নবীকে বলছে, নবীজি আমার ছেলেকে পুরাবেন না গো নবীজি, একদিন আমার ছেলে একটা বাজে ব্যবহার আমার সাথে করেছে, ওর স্ত্রীকে খুশি করতে গিয়া আমার গালে চপেটাঘাত মেরেছিল, চর মেরেছিল, থাপ্পড় দিয়েছিল। অন্য রাওয়ায়াতে এসেছে তাকে বেত্রাঘাত করেছিল, মাকে দুইটা প্রহর করেছিল। এবার বলছে মা, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে আমাকে বেত্রাঘাত অথবা চপেটাঘাত যেটাই করুক না কেন, ওর স্ত্রীর জন্য করেছিল, অথবা ওর স্ত্রী অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ করত, আমার ছেলে তার স্ত্রীকে ধমকও দিত না, বারণও করতো না, কিছুই বলতো না। আমাকে রে সোলাপান কিন্তু এই অবস্থা। আগাপুরের ছেলেরা বউকে একটা কথাও বলে না, মা গাল দেয় তাও বলে না, আছে না নাই? এরা যৌতুক নিয়ে বিয়ে করছে, লুসা যে বউ কিছু করে তো হুন্ডা ফেরত দেওয়া লাগবে। এরে পাগলা, কিছু না কোনো একটা ধামকি ধুমকি দেওয়া দরকার। এই আমার মাকে লেখস মানে তুই আমাকে পাশু গুটি, আমার মা যদি মানুষ না করলে নি তুই স্বামী পালুনি, এইরকম কয়ে আর আশেপাশে একটু থাবা দেওয়া লাগবি, লাঠিতে বাড়ি না মারেন, লাঠিতে মাটিতে বাড়ি মারেন, শব্দ হওয়া লাগবে, ঠিক কিনা? ওই জন্য আমরা চমকা ওঠে যে না যাক মরদ হোক না গরম আছে, ঠিক কিনা? আরে এমন সাইজ করেন মনে হচ্ছে লুসা। আরে বউ আপনার সামনে আপনার মা গাল দেয়, আপনি কিছু বলেন না, আপনি কি ছেলে রে ভাই? বন্ধু, এবার আলকামার মা বলছে, নবীজি আমার ছেলে ওর স্ত্রী অকথ্য ভাষায় গালিগালাজ করতো, কোনোদিন ধমক দিত না, বারণ করতো না। আমি মা কষ্ট পেয়ে একদিন আমার অজান্তে মন থেকে বলেছিলাম, আল্লাহ তুমি বিচার করো। আমার মনে হয় আল্লাহ হাবিব এই বিচারটাই আল্লাহ হয়তো কবুল করেছে। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দেয়, বলে, হে আলকামার মা, তুমি আলকামাকে ক্ষমা করবা কিনা বলো? তুমি যদি ক্ষমা করে দাও, আমার বিশ্বাস তোমার ছেলে কালেমা পড়তে পারবে। এবার আল্লাহ ইলাহা বলে মা সঙ্গে সঙ্গে নবীকে বলল, নবী, আপনার হস্তে আমি আমার সন্তানকে ক্ষমা করে দিলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিশ্ব নবী সাহাবীদেরকে বললেন, তোমরা আলকামার বাড়িতে চলে যাও দ্রুত, আর দেরি করো না, দ্রুত চলে যাও, গিয়া দেখবা আলকামা এখন কালেমা পড়তে পারবে। সাহাবী হযরত বিলাল আবু হুরায়রা রাদিয়াল্লাহুকে পাঠালেন। ওনারা যখন আলকামার বাড়ির নিকটবর্তী হলেন, তখনও বাড়ির মধ্যে প্রবেশ করেন নাই, বাইরে থেকে শুনতে পেলেন ওই আলকামা মৃত্যুর কোলে ঢলে পড়ে পড়ছেন, লা ইলাহা।